জামিন বিষয়টা হচ্ছে কি, একজন অপরাধীকে আপনি ততক্ষণ পর্যন্ত অপরাধী বলতে পারবেন না বা আসামিও বলতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত ওনার এগেনস্টে আপনি প্রমাণ করতে পারছেন না যে সে অপরাধী। সেই ক্ষেত্রে দাগি আসামি কারা? যাদের বিরুদ্ধে অলরেডি দু একটা মামলা প্রমাণিত হয়ে গেছে, তারা সাজাপ্রাপ্ত আসামি, তারা দাগি আসামি। তাদেরকেও ওই মুহূর্তে জামিন দেওয়া হয় ওই মামলার প্রেক্ষিতে, যে মামলাটা করা হয়েছে ওই মামলাটা আসলে কতদিনের সাজা, ওইটার প্রেক্ষিতে অনেক সময় ওনাদেরকে জামিন দেওয়া হয়। এবং জামিন দেওয়ার মানে কিন্তু ওইটা না যে ওনাকে একদম মামলা থেকে খালাস করে দেওয়া হয়েছে, সাময়িক সময়ের জন্য ওনাকে এখান থেকে মুক্তি দেওয়া হয়েছে, তাও কিন্তু ওনার জামিনদার, পর্যাপ্ত জামিনদার রেখে ওনাকে জামিন দেওয়া হয় যে আপনাকে প্রতি মাসে মাসে এসে কোর্টে হাজিরা দিতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি এই অপরাধটা করেননি, সেই ক্ষেত্রে জামিন দেওয়া হয়। আর জামিন দেওয়ার মানে এই না যে ওনাকে পুরোপুরি মামলাটা থেকে ওনাকে খালাস দেওয়া হয়ে গিয়েছে। ওনার যদি সাজা থাকে 10 বছরে, সেটা প্রমাণিত হওয়ার পরে ওনার উপরে সাজাটা বহাল করা হবে, ওনাকে প্রমাণিত হওয়ার পরে ওনাকে আবার ধরা হবে, সেই সাজাটা ভোগ করবেন। কোন ক্ষেত্রে জামিন পাওয়ার অধিকার সবারই আছে। যদি দেখা যায় যে এই মামলাটাতে তাকে, এই মামলাটা জামিনযোগ্য, তাহলে তো তাকে অবশ্যই জামিন দিতে হবে। ওইটা স্যাররা এমনিতে জামিন দিবেন জামিনযোগ্য মামলায়। জামিন অযোগ্য মামলায় হয়তো তাকে হাজতে রাখা হয়, সেখানেও কিন্তু ওইটা সাজা না, তাকে একটা সাময়িক সময়ের জন্য হাজতে রেখে ওইখানেও কিন্তু একটা সময় জামিন দেওয়া হয়। আর জামিন দেওয়ার পরে তার যে সাজাটা, ধরেন একজন আসামির 10 বছরের একটা সাজা, সে যতদিন হাজতবাস থাকে ওই 10 বছর থেকে কিন্তু ওই সাজাটাও কেটে যায়, ওইটাও একটা সাজা, হাজতবাসটাও কিন্তু একটা সাজা। তো তাকে একটা শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়, ওইটা কিন্তু সেকশনের আন্ডারেই থাকে। শর্ত সাপেক্ষে তাকে জামিন দেওয়া হচ্ছে যে উনি কোর্টে আসবেন, উনি ওইখান থেকে কমিটমেন্ট করে বের হন যে উনি কোর্টে আসবেন, হাজিরা দিবেন। যদিও ওই ক্ষেত্রে দেখা যায় জামিন অযোগ্য মামলা, উনি কোর্টে হাজিরা দিচ্ছেন না, সাথে সাথে ওনার বিরুদ্ধে আবার ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, সাথে সাথে আবার ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে। আর পাওয়ার যেটা বলছেন যে রাজনৈতিক ক্ষেত্রে, জামিনযোগ্য মামলার ক্ষেত্রেই জামিন দেওয়া সম্ভব। সেটা যদি কোনো ধরনের দুর্নীতি বা রাজনৈতিক প্রভাব হয়, অনেক সময় হয়, কোন ক্ষেত্রে হয় যে একটা মামলার হাজতবাস হয়তো 6 মাসের হওয়ার কথা ছিল, সেখানে একটু যদি প্রভাব খাটায় কেউ, ওইটা আমরা জানি না, আর প্রমাণ না থাকলে আমরা কাউকে বলতেও পারবো না। তবে হ্যাঁ, প্রভাব যদি খাটায় সেক্ষেত্রে 6 মাসের হাজতটা হয়তো 3 মাসে খেটে সে বের হয়ে যাচ্ছে, এরকমটা অনেক ক্ষেত্রে হয়, বাট এটা অনেক রেয়ার, এটা সম্পূর্ণ ইন্টারনাল একটা বিষয় থাকে।